আজকে আমাদের রাতে হচ্ছে সব হরেক রকম জিনিস দেখেছো তোমরা। আজকে আমরা হরেক রকম খাবার খাবো। আর কি কি খাচ্ছি তোমাদেরকে দেখাই, কি কি খাচ্ছি। এই দেখো, এখানে রয়েছে চাউমিন। চাউমিনের সঙ্গে কেউ চিলি চিকেন খেয়েছো? আমরা খাই চাউমিনের সঙ্গে চিলি চিকেন। আরও একটা জিনিস খাবো, আগে হচ্ছে চাউমিনটা খেয়ে নিই, তারপরে তোমাদের দেখাবো আর একটা জিনিস। চাউমিনের সঙ্গে তোমরাও কিন্তু হচ্ছে কি বলে চিলি চিকেন খেয়ে দেখবে। এই কাঁটা চামচ আনিসনি কেন? ও ভালোই করেছে। কাঁচরাপাড়ায় একটা নতুন দোকান খুলেছে, ওখান থেকে আনলাম চাউমিনটা, আর খেয়ে দেখছি কেমন লাগছে। ঠিক আছে, মোটামুটি চলে যাবে। দেখো চাউমিন খেলাম, চাউমিনের সঙ্গে চিলি চিকেন, চিলি চিকেন খেলাম।
খেয়ে নে, নাহলে তো মাংসটা তো খেতে ভাল লাগবে না।
আর তারপরে দেখো আর একটা জিনিস এবার খাবো, এবার খাবো হচ্ছে বিরিয়ানি।
মাংস খেতে বলিনি, গ্রেভিটা।
এই দেখো এখানে এনেছি আবার বিরিয়ানি। বিরিয়ানির লেগটা দেখাই, এই দেখো লেগটা দেখেছো? আহ কার কার জিভে জল আসছে লেগটা দেখে অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই যে ডিম, special biryani, chicken special biryani. আজকে সব মিক্সিং খাবার হচ্ছে। খাবো ভেবেছিলাম শুধু চাউমিন রাত্রিবেলা, তো ভাবলাম শুধু চাউমিন আনবো, তাই সব মিক্স করে কিনে নিলাম। সবাই মিক্সিং খাবারটা খেতে ভালোই লাগে, এক খাবার ওর থেকে চাউমিন এনেছি কিন্তু পরোটা আনিনি, চিলি চিকেন এনেছি। আর এদিকে আবার চিকেনের স্পেশাল বিরিয়ানি এনেছি। তারাও বিরিয়ানিটা খেয়ে নিই, তারপরে তো বলছি তোমাদের। সবই ওই নতুন দোকানটা দিয়ে এনেছি তো, তাই একটু ভালো করে টেস্ট না করলে বলতে পারছি না। সেরম বিরিয়ানিটা যে সেরম ভালো বলবো না, মানে মোটামুটি চলে যাবে, একদম হালকা, কোনো মশলাপাতি কিছু নেই, একদম হালকা। কি বলো?
হুম।
হুম
আর বিরিয়ানিটা তুলতে পারে না, চালগুলো ভেঙে দিয়েছে, চালগুলো নষ্ট করে দিয়েছে।
হুম নতুন হাত তো, যার কারণে বিরিয়ানি তোলার অভ্যেস নেই, ওটা হতেই পারে।
নতুন হাত। হুম।
আর সেই জন্য বিরিয়ানির যে চালগুলো, ওগুলো রাইসটা ভেঙে গেছে। মানে মোটামুটি খাওয়ার মতো আছে, খুব যে খারাপ তা বলবো না, মানে মোটামুটি ঠিকঠাক আছে।
হুম। হ্যাঁ, মশলা হালকা, লাইট।
হ্যাঁ, একদম একদম হালকা মশলা, মানে মশলা নেই বললেই চলে, একদম লাইট, সব মিলিয়ে মিশিয়ে চলে যাবে এটাই।
ফেলে দেওয়ার মতো না।
আবার খুব যে ভালো সেটা। আর তোমরা যদি জানতে চাও এটা কাঁচরাপাড়ায় কোথায় আছে, অবশ্যই আমাকে কমেন্টস করো, আমি বলে দেবো। তোমরাও গিয়ে অবশ্যই টেস্ট করতে পারো। চলো টাটা।